নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা পর্বে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, তবে স্বাদে গন্ধে একদম মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই রেসিপি। আশা করব সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন, আর সবশেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে একটা কাপ মাপ করে এক কাপ ছোলার ডাল 5-6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি 5-6 ঘন্টা পর। ডালটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে। এখন একটা মিক্সিং জারে ডালটা আমি নিয়ে নিচ্ছি। আজকে আমি বানাবো নিরামিষ ছোলার ডালের বড়ার মালাইকারি, তবে একটু অন্যরকম স্টাইলে বানাবো। এখন ছোলার ডালের সাথে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ মতো আদা দিয়ে মিহি করে বেটে নেব। চেষ্টা করবেন যতটা কম জল দিয়ে বাটা যায় ততই ভালো। এখন আমি ওই মিশ্রণটা একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ওই মিশ্রণটার সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা চামচের 1 চামচ মতো কালো জিরে। এবার মিশ্রণটাকে খুব ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততই নরম হবে এবং খেতেও ভালো লাগবে। আমি এভাবে হাত দিয়ে প্রায় 10 মিনিট মতো ভালো করে ডালটা ফেটিয়ে নিয়েছি। এবার সরাসরি চলে যাচ্ছি রান্নাতে। কড়াতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে বানালেই খেতে বেশি ভালো হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একদমই এক চিমটে মতন হিং। যে কোনো নিরামিষ রান্নায় হিংটা দিলে তার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে এখানে আদাটা বেটেও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা যাতে সহজেই গলে যায় তাই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়েছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা বেশ ভালো হবে। আর দিয়ে দিয়েছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। একটা নারকেলকে কুড়িয়ে আমি এখানে একটা ছোটো বাটির এক বাটি মতো দুধ বার করে নিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা ফুটতে শুরু করলে আমি যে ডাল বাটাটা তৈরি করে রেখেছিলাম সেটা হাত দিয়ে এভাবে বড়ার মতো করে সরাসরি গ্রেভির ওপর দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। যদি জোরে দেওয়া থাকে তাহলে কিন্তু বড়াগুলো দেওয়ার পর ঝোলের সাথে কিন্তু গোলা হয়ে যেতে পারে, আর এভাবে কমিয়ে রাখলে কিন্তু কোনো কিছুই হবে না, সুন্দরভাবে বড়াগুলো থেকে যাবে।
এইভাবে 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর দেখুন খুন্তি দিয়ে এভাবে নাড়িয়ে দিচ্ছি, বড়াগুলো কিন্তু সুন্দরভাবে গোটা গোটা রয়ে গেছে, একটা বড়াও কিন্তু ঘেঁটে যায়নি। একটা আমি আপনাদেরকে খুন্তি দিয়ে তুলে দেখাচ্ছি। বড়াগুলো কিন্তু দুটো পাশে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি গ্রেভিটার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলাটা দিলে তার স্বাদটা বেশ ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটা এভাবে শুকনো করে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ ধনে পাতা থাকে সেটাও দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা নামিয়ে একটা থালাতে তরকারিটা ঢেলে নিয়েছি। দেখুন তরকারিটার কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই রকম রেসিপি থাকলে যারা নিরামিষ খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা তো comment করে অবশ্যই জানাতে হবে। তার সাথে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারাও এই নিরামিষ রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।